অনেকে ব্যাচেলার ভাইয়া বা আপুরা আছেন, মাছ রান্না করতে ঝামেলা মনে হয় বা মাছ ভাজাভাজিটাও ঝামেলা মনে হয়। তো আমি আজকে এমন একটা পাবদা মাছের রেসিপি নিয়ে আসছি যাতে আপনাদের মাছ ভাজা লাগবে না। তো আসসালামু আলাইকুম, এখানে আমি পাবদা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আপনার মশলাদানিও নিয়ে নিয়েছি। তো এখানে আমি 4টা পাবদা মাছ নিয়ে নিয়েছি আর 2টা চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছটাও দিয়ে দিচ্ছি। তো দেখেন আমি 4টা পাবদা মাছ নিয়েছি আর পাবদা মাছগুলো কেটে পরিষ্কার করে নিয়ে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি পেঁয়াজ বাটা আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এর ভিতরে দিয়ে দেবো রসুন বাটা আর আদা বাটা, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো আমি ধনিয়া গুঁড়া ব্যবহার করতেছি। ধনিয়া গুঁড়াটা যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এ পর্যায়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আপনারা যেমন পরিমাণে ঝাল খাইতে পছন্দ করবেন সেরকম আর কি লাল মরিচের গুঁড়া দেবেন। তো এখানে হলুদের গুঁড়া দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর এই মাছটাতে না একটু তেলটা বেশি হলে কেন জানি না ভালো লাগে, তো একেবারে অনেক বেশি না, মানে পরিমাণ মতোই দেবেন। তো আমি খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারতেছেন যাতে সব মাছে মশলাগুলো খুব ভালোভাবে মাখে। এখানে 5টা 6টা কাঁচামরিচ চিড়ে আমি দিয়ে দিচ্ছি যাতে কাঁচামরিচের ফ্লেভারটাও আসে। তো এই তো দেখেন আমার মাখানো শেষ। আর এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব বেশি দেবো না, মাছটা ডুবে এরকম পানি দিয়ে দিচ্ছি, যেহেতু মাছটা ভেজে নিচ্ছি না, এই পানিতে সিদ্ধ হবে। অ্যান্ড আমি চুলার উপরে বসিয়ে দিয়েছি। আর ঢাকা থেকে আসার পরে গ্রামে কিন্তু আমি মাটির চুলাতেই রান্না করতেছি বা মাটির চুলাতেই রান্না করি, তো আমার কাছে তো ভালোই লাগে। আজকে মাটির চুলার রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই তো দেখেন আমি মানে জাল ধরিয়ে আমি আর কি কড়াটা ঢেকে দিলাম একটা ঢাকনা দিয়ে। ঢাকনাটা উঠানোর পরে দেখেন আমার মাছে বলক আসতে শুরু করছে, মানে ফুটতে শুরু করছে। তো এটা একটু খুন্তি দিয়ে নেড়ে দিব। নেড়ে দেওয়ার পরে আমি আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব, যাতে মাছটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর মাছের ভিতরে মশলাটা মেখে যায়। এই তো দেখেন কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনা উঠাইছি আর ঝোলটা এরকম শুকায় গেছে। এ পর্যায়ে কিন্তু নামানোর সময় হয়েছে, মাছটাও আমার রান্না হয়ে গেছে কোনো ঝামেলা ছাড়াই। এখানে আমি জিরে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে খুন্তি দিয়ে আবার একটু ভালো করে নেড়ে, আর যেহেতু ঝোলটা শুকিয়ে গেছে তেলটা উপরে এসে যাচ্ছে, এ পর্যায়ে আমি নামিয়ে নেব। আর এরপরে আমি মাছগুলো খুব সুন্দর করে পরিবেশন করে নিচ্ছি একটা প্লেটে। তো এই ভিডিওটা যারা ব্যাচেলার আছেন ভাইয়া বা আপুদের জন্য খুবই উপকারী, যেটা আমি মনে করি। তো এটা শুধু পাবদা মাছ না, আপনারা শিং মাছ দিয়েও করতে পারেন। তারও আরেকটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারেন। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।